Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left.
আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Al Amin Enterprise. Viewers, আশা করি আপনারা ভালো আছেন। আর আজকে আপনারা আমার পেছনে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন, এই বাইকগুলো সম্পর্কে কিন্তু ভিডিওতে বিস্তারিতভাবে তুলে ধরবো। তো কোন বাইক কত কিলোমিটার চালানো, কত দাম এবং কেমন কন্ডিশনে আছে, আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, যারা বাইক কিনতে ইচ্ছুক আগে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে বাইক নিতে চাইলে আগে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স দেবেন, বাকি টাকা যখন কুরিয়ার সার্ভিস অফিসে বাইকটা বুঝিয়ে দেবে তখন আপনারা পরিশোধ করবেন। আর যারা সরাসরি ভিজিট করে বাইক নেবেন তারা চলে আসবেন আলামিন মোটরস। আমাদের ঠিকানা মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে এসে বাইকগুলো কিন্তু স্বচোখে দেখে আপনারা দামাদামি করেও নিতে পারেন। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আলামিন এন্টারপ্রাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যেন আমাদের দেওয়া আপডেট ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পান। তো চলুন ভিডিওটা শুরু করি। তো ভিউয়ার্স, আজকে সর্বপ্রথম একটা কম বাজেটের জিক্সার ডাবল ডিস্ক 2019-এর মডেল, রেড ব্ল্যাক কালার, এই বাইকের থেকে ভিডিওটা শুরু করব। ভিউয়ার্স লক্ষ্য করুন, বাইকটা হচ্ছে ব্ল্যাক রেড কালার আর এটা হচ্ছে ডাবল ডিস্ক বাইক, যে বাইক এখন আর বর্তমানে অ্যাভেলেবেল পাওয়া যায় না, নতুন কিনতে হলে সেকেন্ড হ্যান্ড কিনতে হবে। এই যে দেখতে পাচ্ছেন সামনে এবং পেছনে দুই চাকাতে কিন্তু ডিস্ক ব্রেক আছে। আর এই বাইকটা এখন পর্যন্ত রেজিস্ট্রেশনে শুধু টাকাটা জমা দেওয়া আছে, অর্থাৎ আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় রেজিস্ট্রেশন করতে পারবেন, সেক্ষেত্রে এক্সট্রা করে কোনো খরচ হবে না। ব্যাংক ড্রাফটটা করা আছে, শুধু শোরুম পেপারসটা পরিবর্তন করে নিলেই কিন্তু আপনাদের নামে নাম্বার হয়ে যাবে। তো এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন মাত্র 1,40,000 টাকা হলে, অনলি 1,40,000 টাকা দাম। Double disc Gixxer red black colour, রেজিস্ট্রেশনের টাকাও জমা দেওয়া অবস্থায় আছে। তো বুঝতেই পারছেন, এর থেকে কম দামে আর কোনো জিক্সার বাইক আপনারা পাবেন না। তো এরপর দেখাবো viewers new model Gixxer FI ABS black colour, এটা আমাদের নতুন স্টকে চলে আসছে, যারা নিতে চাচ্ছেন এটাও কিন্তু অনেক চিপ প্রাইসে পেয়ে যাবেন। এটা কিন্তু FI ABS bike, এই যে দেখুন FI, আর এই পাশে দেখুন ABS, সেটাও কিন্তু দেখানো হচ্ছে। তো এই বাইকটাও কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, মাত্র 4000 কিলোমিটার চালানো, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক। তো যারা জিক্সার FI ABS খুঁজতেছেন ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে নিয়ন স্টিকার, তারা কিন্তু এই বাইকটা নিতে পারেন। সম্পূর্ণ বাইকটা কিন্তু পলি স্টিকার লাগানো আছে, আপনারা চাইলে পলি স্টিকার তুলেও নিতে পারেন আমাদের কাছ থেকে, অথবা এইভাবেও নিতে পারেন। তো এই বাইকটা FI ABS মাত্র 4000 কিলোমিটার চালানো, একদম সুপার কন্ডিশনের বাইক। এটা আমরা দাম রেখেছি অন টেস্ট মাত্র 2,30,000 টাকা, মাত্র 2,30,000 টাকা। এটা আমাদের মোটামুটি ফিক্সড প্রাইস। যারা নিতে চাচ্ছেন এফআই এবিএস, এর থেকে কম দামে আর কিন্তু কোথাও পাবেন না। নতুন বাইকের দাম কিন্তু 2,80,000 টাকা দাম। তো আপনারা কিন্তু 50,000 টাকা কমে কিন্তু আমাদের কাছ থেকে নতুনের মতো বাইক পেয়ে যাচ্ছেন, black neon colour FI ABS bike. তারপরে দেখাবো লিফান কেপিআর 165 সিসি একটা bike, FI engine, liquid cool engine, দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এরকম ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক কিন্তু আর সহজে আপনারা পাবেন না। 165 সিসি লিফান কেপিআর রেসিং বাইক, সম্পূর্ণ রেসিং বাইক এটা দেখতে পাচ্ছেন, একদম নতুন কন্ডিশন। বাইকটা চালানো হয়েছে মাত্র 6000 কিলোমিটার, জেনুইন 6000 কিলোমিটার। তো এই বাইকটা আপনারা একটু ভালো করে দেখুন, তাহলে বুঝতে পারবেন কোথাও কোনো দাগ স্ক্র্যাচ বা কোনো রকম অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না বাইকে। চার সাইড থেকে দেখাচ্ছি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। দেখুন হ্যান্ডেলটাও দেখুন, কোনো রকম কিন্তু অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না বাইকে, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে বাইকটা। যারা রেসিং বাইক পছন্দ করেন এই বাইকটা কিন্তু কমের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। এতে দেখুন টায়ারের যে সবুজ দাগ থাকে সবগুলো কিন্তু আছে, কারণ জেনুইন 6000 কিলোমিটার চালানো বাইক। এতে সামনেরটাতেও দেখুন লাল দাগ কিন্তু এখন পর্যন্ত সম্পূর্ণটাই আছে, দেখুন। তো বুঝতেই পারছেন একেবারে ব্র্যান্ড নিউ বাইক। যারা নিতে চাচ্ছেন চোখ বন্ধ করে নেবেন। এটা আমরা দাম রেখেছি মাত্র 1,90,000 টাকা। যেহেতু এটা ব্ল্যাক রেড স্টিকার গ্রাফিক্স করা, এই বাইকের চাহিদা কিন্তু সবচেয়ে বেশি। দেখতে পাচ্ছেন ব্ল্যাক রেড স্টিকার, আর দেখতেও কিন্তু অনেক আকর্ষণীয় লাগে। এ বাইক অনলি দাম হচ্ছে 1,90,000 টাকা। রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় এটা নাম্বার করে চালাতে পারবেন, অফিসিয়াল বাইক। তারপর দেখাবো ভিউয়ার্স 2020-এর model Suzuki Gixxer SF MotoGP edition. এটা হচ্ছে black colour SF MotoGP edition, সামনে এবং পিছনে দুই চাকাতেই ডিস্ক ব্রেক। মডেল ইয়ার 2020, কেনা 2020-এর 6-7 মাসের দিকে হবে। একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, টিপটপ ব্যবহার করা। এই যে দেখুন অরিজিনাল টায়ার এখন পর্যন্ত বাইকের আছে। তো বাইকটা কিন্তু একেবারে কম চালানো, এই কন্ডিশনের বাইক কিন্তু আর কোথাও পাবেন না ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন বডির কোথাও কোনো রকম দাগ স্পট নাই, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে বাইকটা। চোখ বন্ধ করে কিন্তু নিতে পারেন। এই যে দেখুন সামনের দিকটাও দেখুন, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, সুপার কন্ডিশন।
দেখতে পাচ্ছেন। সামনের টায়ার কন্ডিশনটাও দেখুন, একেবারে কিন্তু ভালো আছে। তো ভিউয়ার্স, যারা নিতে চাচ্ছেন জিক্সার SF MotoGP addition, সামনে এবং পিছনে দুই চাকাতেই ডিস্ক ব্রেক, তারা এই বাইকটা কিন্তু আমাদের থেকে নিতে পারেন। এই যে দেখুন, সামনে এবং পেছনে দুই চাকাতে কিন্তু ডিস্ক ব্রেক পেয়ে যাবেন। আর সুপার কন্ডিশনের বাইক ভিউয়ার্স, চোখ বন্ধ করে নিতে পারবেন। এটা আমরা দাম রেখেছি 1,75,000 টাকা অনলি, অনলি 1,75,000 টাকা দাম। যারা যারা জিক্সার SF MotoGP addition খুঁজতেছেন তারা কিন্তু এত ফ্রেশ কন্ডিশন বাইক আর কোথাও পাবেন না। আপনারা এসে দেখে সরাসরি আমাদের থেকে নিতে পারেন। দেখুন ভিউয়ার্স, তারপরে দেখাবো ভিউয়ার্স, যারা পালসার খোঁজেন, পালসার সিঙ্গেল ডিস্ক আছে আমাদের কাছে, রেড ব্ল্যাক স্টিকার, 2022-এর মডেল, 21-এর লাস্টের দিক কেনা, একেবারে ফ্রেশ কন্ডিশন বাইক দেখতে পাচ্ছেন, সুপার ফ্রেশ। এ বাইকটা আমরা দাম রেখেছি 1,40,000 টাকা, সীমিত কিছু ডিসকাউন্ট করে দেবো। যারা নিতে চাচ্ছেন আমাদের ভিডিও দেখে সরাসরি ফোন দিবেন, দিলে বাইকের দামটা ফিক্সড আপনাদেরকে বলে দেব। একেবারে ফ্রেশ কন্ডিশন আছে বাইকটা, সুপার ফ্রেশ কন্ডিশন, 2021-এর মডেল। দেখুন, কোথাও কোনো দাগ স্পট বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, সব দিক থেকে কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে বাইকটা। দাম মাত্র 1,40,000 টাকা। তারপর দেখাবো viewers Gixxer FI ABS red black colour, এটাও সুপার ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। এ বাইকটা কিন্তু ভিউয়ার্স আমরা বিক্রি করব মাত্র 2 লক্ষ টাকা দিয়ে, অনলি 2 লক্ষ টাকা দাম। 2,80,000 টাকার বাইক কিন্তু 80,000 টাকায় কিন্তু আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন। এটা ABS bike, FI ABS bike viewers. এটা দেখুন, এফআই এর স্টিকারটা দেখায়, আর এ পাশে দেখুন এবিএস এর স্টিকার। তো বুঝতেই পারছেন এফআই এবিএস বাইক এত কমে আর কেউ দেবে না। এটার দাম রেখেছি আমরা অনলি 2 লক্ষ টাকা, রেড ব্ল্যাক কালার। আর এটাতে কিন্তু আপনারা জিক্সার এসএফ এর মডিফাই করা হ্যান্ডেল পেয়ে যাবেন। চাইলে শুধু জিক্সারের হ্যান্ডেলও নিতে পারবেন, আমাদের বললে আমরা আপনারা যেভাবে নেবেন সেভাবে দিয়ে দেবো। এটাও রেজিস্ট্রেশন ছাড়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় এটা নাম্বার করে চালাতে পারবেন। এটা আস্কিং প্রাইস 2 লক্ষ টাকা। তারপরে দেখাবো ভিউয়ার্স, যারা 2024-এর মডেলের শুধু এফআই জিক্সার খুঁজতেছেন ব্ল্যাক কালার, আমাদের কাছে 2024-এর মডেল জিক্সার আছে, ব্ল্যাক নিয়ন কালার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে শুধু এফআই ইঞ্জিন, এবিএস নাই এটাতে।
এটাও একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোথাও কোনো দাগ স্পট নাই, সুপার ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন। এটা আমরা দাম রেখেছি মাত্র 2,30,000 টাকা, মাত্র 2,30,000 টাকা দাম। সীমিত কিছু ডিসকাউন্ট করে দেব। যারা নেবেন সরাসরি আমাদের শোরুমে আসবেন, এসে বাইকটা স্বচক্ষে দেখে দামাদামি করে নেবেন। মাত্র 2,30,000 টাকা দাম। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক, সব দিক থেকে দেখাচ্ছি, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো দাগ অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন FZS version 2 bike, Armada blue colour, 2023-এর 10 মাসে কেনা, ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক। এই দেখুন, টায়ার দেখলে বুঝতে পারবেন, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের টায়ার। এপাশ থেকে দেখুন, বাইকের কিন্তু তেমন কোনো দাগ স্ক্র্যাচ বা কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, চোখ বন্ধ করে নিতে পারেন ভিউয়ার্স। সব দিক থেকেই একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে। আশা করি যেভাবে দেখাচ্ছি আর দেখার দরকার পড়বে না, একেবারে সম্পূর্ণ বাইকটা কিন্তু ভিডিওতে তুলে ধরলাম, একেবারে ফ্রেশ কন্ডিশন বাইক। এটা আমরা দাম রেখেছি 2,05,000 টাকা অনলি, অনলি 2,05,000 টাকা। এদের দেখুন, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের FZS version 2 Armada blue colour. তারপর দেখাবো যারা জিক্সার মনোটন খুঁজতেছেন ম্যাট ব্লু কালার, তারা কিন্তু এই বাইকটা আমাদের থেকে নিতে পারেন। একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, নতুন দাম 2,10,000 টাকা। আপনারা কিন্তু সেকেন্ড হ্যান্ড আমাদের কাছ থেকে নিতে পারবেন 1,75,000 টাকা দিয়ে, মাত্র 1,75,000 টাকা দাম। একেবারে ফ্রেশ কন্ডিশন, ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক, আরমাডা ব্লু কালারের এফজেডের মতোই কালার দেখতে পাচ্ছেন, সেম কালার। এটা হচ্ছে ম্যাট ব্লু কালার, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোনো জায়গায় দাগ স্ক্র্যাচ নাই। রেজিস্ট্রেশন এখন পর্যন্ত করা হয়নি, বা মানে বাংলাদেশের যে কোনো জেলায় এটা নাম্বার করে নিয়ে আপনারা চালাতে পারবেন। অন টেস্টে আছে বাইকটা।
দাম 1,75,000 টাকা। তারপরে দেখাবো যারা R15 version 3 খোঁজেন তাদের জন্য আছে আমাদের কাছে গ্রে রেড কালার। এটা আমরা রেজিস্ট্রেশনের টাকা জমা সহকারে বিক্রি করব। এটার দাম রেখেছি 3,40,000 টাকা। এর থেকে কমে আর R15 version 3 কোথাও পাবেন না। একেবারে ফ্রেশ কন্ডিশনের বাইক। যারা নিতে চাচ্ছেন চোখ বন্ধ করে এসে নিতে পারেন। মাত্র 3,40,000 টাকা দিয়ে রেজিস্ট্রেশনের টাকা জমা সহকারে R15 version 3 পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে দেখাবো যারা ফেজার বাইক খোঁজেন, ফেজার ব্ল্যাকের মধ্যে ফেরোজা কালার আছে আমাদের কাছে, বগুড়া জেলার রেজিস্ট্রেশন, মালিকানা পরিবর্তন করে নিয়ে চালাতে পারবেন, সারা বাংলাদেশে চালাতে পারবেন। এ বাইকটা আমরা দাম রেখেছি 2,15,000 টাকা। আপনারা এসে দেখে সরাসরি দামাদামি করে নিতে পারেন। সুপার ফ্রেশ বাইক, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না। চোখ বন্ধ করে কিন্তু এই বাইকটা আমাদের থেকে নিতে পারেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একেবারে ফ্রেশ কন্ডিশনের বাইক, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। ইয়ামাহা ফেজার ভার্সন 2, যেটার দাম এখন বর্তমানে 3,30,000 টাকা, 1,15,000 টাকা কমে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো এর থেকে কমে আর কি বাইক পাবেন ভিউয়ার্স। আর লাস্টে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Yamaha R15 version 3 racing blue colour, 2024-এর model. বাইকটা বিক্রি হয়ে গেছে, যার জন্য আমরা ভিডিওতে দেখালাম না। তো ভিউয়ার্স, আজকে যে বাইকটা দেখতে পাচ্ছেন, যে বাইকগুলো, এই বাইকগুলো যদি আপনারা নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারে নিলে কুরিয়ারে দেবো, সরাসরি এসে দেখে নিতে চাইলে সরাসরি আমাদের শোরুমে আসবেন। আমাদের ঠিকানা মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে এসে বাইকগুলো কিন্তু স্বচোখে দেখে দামাদামি করে আমাদের থেকে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।